আজ বঞ্চিত শিক্ষক, প্রশিক্ষক এবং শিক্ষাকর্মীদের যে যৌথ সংগ্রাম মঞ্চ গঠন হয়েছে, এই যৌথ সংগ্রাম মঞ্চের মধ্যে দিয়ে আজকে এসছেন আলিপুর জেলা শাসকের কাছে তারা তাদের নিজস্ব দাবি আদায়ের লক্ষ্যে। তারা চাইছেন, এই আন্দোলনকারীরা চাইছেন ডিএমের মাধ্যম দিয়ে তাদের যে ন্যায্য দাবি, সেই দাবির বার্তা পৌঁছে যাক সিএমের কাছে, এবং সিএমের কাছে পৌঁছানোর পর তারা তাদের ন্যায্য দাবি যাতে আদায় করতে পারেন, এমনকি ডিএমের কাছ থেকেও তাদের ন্যায্য দাবি যাতে আদায় করতে পারেন, এই উদ্যোগ নিয়ে তারা কিন্তু আজকে জমায়েত হয়েছেন। এইখানে যারা আছেন, যারা আন্দোলনকারী আছেন, আন্দোলনকারীদের মধ্যে থেকে একজনের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব তারা আজকে এই জেলা শাসকের কাছে ডেপুটেশন দিয়ে তারা কি তাদের দাবি আদায় করতে পারবেন। আমরা এক আন্দোলনের কাছ থেকে শুনে নিতে চাই, আপনারা কি যে জমায়েত হয়েছেন, এই জমায়েতের মধ্যে দিয়ে আপনারা আপনার দাবি আদায় করতে পারবেন বলে মনে হয়?
মনে তো হয়, কিন্তু আমাদের সমস্যাটা হলো আমরা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের NCLP school থেকে আসছি। NCLP school আমাদের আলিপুর ডিস্ট্রিক্টে 11টা স্কুল চলছে, তার মধ্যে এখন নতুন করে বন্ধ করে দেওয়া হয়েছে, নতুন করে আবার এরা 13টা স্কুল খুলছে। তা আমাদের যে পুরানো স্টাফ আছে, মানে শিক্ষক শিক্ষাকর্মী যারা আছে, তাদেরকে না নিয়ে নতুনভাবে নিয়োগ করা হচ্ছে। এটা মানে এনজিও যে স্কুলগুলো পুরানো স্কুল আছে ওই সেন্টারগুলো বন্ধ করে দিয়ে নতুন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, আর আমাদেরকে বাদ দেওয়া হচ্ছে। এটার জন্য আমরা 12 বছর ধরে 2008 থেকে করে আসছি। 2008 থেকে 20 পর্যন্ত করা হয়েছে। 12 বছর করার পরেও আজ আমাদেরকে এরা সরিয়ে দিচ্ছে। এটার জন্যই আমরা এই দাবির জন্যই আমরা এসেছি।
আপনাদের বেসিক মূল দাবিটা কি?
মূল দাবিটা আমাদেরকে নিয়োগ করা হোক, আবার স্কুল চলুক, আমাদের পুরানো স্কুলগুলো চালু করুক, আমাদেরকে নেওয়া হোক, আবার পুরানো যারা আছি আমরা স্টাফ তাদেরকে নেওয়া হোক, সকলকে নেওয়া হোক।
মাইনাও তো
মাইনাও আমাদেরকে ঠিক মতো দেওয়া হয় না এনজিওর মাধ্যমে।
মাইনা পাই না এখনো।
আমরা জলপাইগুড়ি থাকাকালীন 4 বছরের মাইনাও পাইনি। হ্যাঁ, এখানে 1 বছরের বাকি আছে।
তার উপরে আবার স্কুলও হবে না বলতেছে। হ্যাঁ,
আচ্ছা, আরেক আন্দোলনের কাছ থেকে জেনে নিতে চাইবো, আপনারা কি চাইছেন এই আন্দোলনের মধ্যে দিয়ে?
স্যার, আমাদের আবার স্কুল হোক ভালো মতন। হ্যাঁ, নতুন স্কুল খোলার আগে আমাদের স্কুলটা চালু হোক, আমাদের স্টাফদেরকে চাকরি পাক। আমরা তো এখন তো একদম ইয়ে আছি, বেরোজগার। আর আমাদের 2 বছরের স্যালারিও দেয় নাই। 4 বছর, 2 বছর এখানে, 2 বছর না, 4 বছর। তো এখন আমরা চাই আমাদের স্কুল আবার খুলুক। নতুন স্কুল আবার খুলতেছে, ওখানে নিউ স্টাফ নিচ্ছে, আমাদের পুরানো স্টাফের আবার কি হবে? এরকম করে কি ওরা প্রতি বছরই কি নিউ নিউ নিতে থাকবে? আমাদের কিছু হবে না? ওইটাই বলতে চাই আমি।
NCLPর পক্ষ থেকে বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা তারা তাদের দাবি আদায়ের উদ্দেশ্যে আজকে জমায়েত হয়েছেন আজকে আলিপুরদুয়ার জেলা শাসকের কাছে। তারা তাদের যে ন্যায্য দাবি, সেই দাবি আদায় করতে পারবেন এই উদ্দেশ্যে কিন্তু তারা রাস্তায় নেমেছেন এবং তারা মনে করেন এই আন্দোলনই একমাত্র রাস্তা যার মধ্যে দিয়ে তারা তাদের দাবি আদায় করতে পারবেন।